Masters regular এবং Master's Private সার্টিফিকেটে এক বিন্দু কোনো পার্থক্য নাই। Master's regular করেন আর প্রাইভেট করেন, আপনার সার্টিফিকেট হুবহু সেম। এখন পার্থক্যটা আসলে কোথায়, এটা বোঝানোর জন্য ছোট্ট একটা উদাহরণ দিই। আমার স্যার এই উদাহরণটা দিয়েছিল, আমি জাস্ট আপনাদেরকে ফরওয়ার্ড করছি। ধরেন আমার কোচিংয়ে 20টা আসন রয়েছে, তো 20 জন স্টুডেন্ট তারা বসে ক্লাস করতে পারবে। এখন দুইজন স্টুডেন্ট অতিরিক্ত ক্লাস করতে চায়। এখন আমি বললাম তোমরা যদি ক্লাস করতে চাও তোমরা দাঁড়ায় দাঁড়ায় ক্লাস করতে পারো। এই যে অতিরিক্ত দুজন, এরাই হচ্ছে প্রাইভেট, আর বাকি 20 জন তারা হচ্ছে regular. এখন মাস্টার্স রেগুলারে 5টা ম্যাথ সাবজেক্ট এবং মাস্টার্স প্রাইভেটেও 5টা ম্যাথ সাবজেক্ট। মাস্টার্স রেগুলারে 2টা থিওরি সাবজেক্ট, মাস্টার্স প্রাইভেটেও 2টা থিওরি সাবজেক্ট, 7টা 7টা কমন সাবজেক্ট। এখন পার্থক্যটা এইখানে অল্প একটু। মাস্টার্স regular যেটা, সেইখানে ভাইভাতে 50 মার্ক এবং টার্ম পেপারে 50 মার্ক, 2 ক্রেডিট 2 ক্রেডিট, 100 মার্কে 4 ক্রেডিট। কিন্তু Master's Private যেটা, সেইখানে টার্ম পেপারের ঝামেলা নাই, ভাইভাতে ডিরেক্ট 100 মার্ক। রেগুলারের চেয়ে আমি মনে করি প্রাইভেটে একটু ঝামেলা কমই, এমনকি রেগুলারের চেয়ে প্রাইভেটে খরচও কলেজ ভেদে কিছুটা কম। বাস, এই ছিল Master's regular এবং প্রাইভেটের মূল কথা, আর কোনো পার্থক্য নাই। কেউ যদি মাস্টার্স রেগুলারের সুযোগ না পায় তাহলে সে মাস্টার্স প্রাইভেটে আবেদন করতে পারে। এখন ধরেন একটা কলেজে 300টা সিট আছে মাস্টার্স রেগুলারে, তো আপনি প্রথমে অ্যাপ্লাই করবেন। যদি আপনি চান্স না পান, first merit list, second merit list, third merit list, chance না পেলে আবার আপনি প্রাইভেটও আবেদন করতে পারবেন। আবার অনেকে কি করে, যেহেতু মাস্টার্স প্রাইভেটের ঝামেলা কম, কিছু খরচও কম, রেগুলারে অ্যাডমিশন না নিয়ে ডিরেক্টলি তারা মাস্টার্স প্রাইভেটে অ্যাডমিশন নেয়, নিতে পারে, সমস্যা নেই। তবে সেক্ষেত্রে একটু রিস্ক রয়ে যেতে পারে, যদি শেষে সে সিট অ্যালাউ না হইল, যদি সে কম্পিটিশন বেশিতে টিকতে না পারলো, একটু ঝামেলা হইতে পারে। তবে রেজাল্ট ভালো থাকলে আমার মনে হয় খুব সহজেই সে চান্স পেয়ে যাবে। তবে Master's Private এবং রেগুলারের মূল চিন্তা যেটা নিয়ে, সেটা হচ্ছে সার্টিফিকেট। এই সার্টিফিকেটে কোনো পার্থক্য নাই, একই সার্টিফিকেট দুজনকে দেওয়া হবে। আশা করি Master's Private এবং regular নিয়ে আপনাদের যত কনফিউশন ছিল সব দূর হয়ে গেছে।